ঠিকানাটা কোন?
না।
জি,
আপনার ঠিকানা কোন?
আমার ঠিকানা হচ্ছে মুরাদনগর থানা, দক্ষিণ কড়িবাড়ি। আমি ওস্তাদ গুরু বকুলের শিষ্য।
কোন বিষয়ে আছেন এটা কোন?
বিষয় হচ্ছে আমি বাজানের কাছে এভরিথিং বলছি, বাজানের এই শিষ্য যেত উনি আমার অনেক কিছু দিছে, এগুলা তন্ত্রমন্ত্র আমি সাধন করতেছি। সাধনের পাশাপাশি আমার আপনজনই আমাকে এই জ্ঞান গুণ এভরিথিং সম্পূর্ণ বদ্ধ করে রাখছে। আমি যেটা ধরে এটা মানে চাই, একটা কাজ হয় না।
আইবো আইসি আইও।
তো বাজানের সাথে বিষয়গুলো শেয়ার করলাম, বললাম, তখন বাজান আমার অনুমতি দিছে যে যাও ইয়া তোমাদের কুমিল্লা চোদ্দ গ্রাম আমার একটা শিষ্য আছে নয়ন বিল্লার নাম, এর কাছে যাও, এর সম্পূর্ণ ঠিক করে দিবা, আমি বলে দিব।
হা বাসা বাসা পড়বে, বাসা বাসা পড়বে, গোলাম পড়ছে বাসা ওই রুম একটা সেটা এখান করে
তো বাজানে বাজানের অনুমতি দেওয়ার কারণে বাজানের তদন্ত লইয়া দোয়াটা লইয়া আমি আপনার কাছে আইছি। আপনি ভাই এগুলো আমার সম্পূর্ণ ছুটাই দেন, যাতে আমার আগের অবস্থান আমি ফিরা যাই, এটা আমার চাওয়া।
সমস্যা হয় না।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ সমস্যা নাই, দিমু। গুরুজির আমি ফোন দিছি, গুরুজি যখন বলছে আমি দিয়ে দিমু, সমস্যা নাই। মনে করেন আমি যে জিনিস দিমু আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে রেজাল্ট পাইছেন কি পাইলেন না এটা আমার আপনি জানাইবেন, আমি ইনশাল্লাহ দিমু আপনারে,
মার পনেরোশোর ভিতরে লয়ে যাবে, কোনো এক হাজার ভিতরে লয়ে যাবে, নিচে ভিতরে তুমি মার খাই না। এই ম্যাচটা তুমি প্রতি
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভিডিও করে
সমস্যা নাই,
ম্যাচ মারি খাইবে।
পাঠাবো।
আমি দিমু, সমস্যা নাই। কারণ আপনি তো দেখছেন আপনার সামনে অনেকক্ষণ আপনার সাথে সাংবাদিকে কথা বলছে, সাংবাদিকে অনেক মনে অনেক জিনিস
জি জি, সাংবাদিক অত্যন্ত ভালো মানুষ।
আহে
দিছি, উনি কাজ করছে, কাজ করে সাকসেস পাইছে। মনে করেন যে উনিও হন মনে করেন যে ডেলি রাইতে এক দুইবার কথা না কইলে মনে করেন যে মেয়ের ঘুম হয় না।
হ্যাঁ, আমি তো দেখলামই, আমি তো ওনার সাথে কথা বলছি, আপনার অনেক প্রশংসা করছে। আমার বাজানের উসিলা দোয়া করি যত আপনি আমার গুরু বকুলের শিষ্য, আমিও শিষ্য, দোয়া করি আপনি আরো বড় হন, আর আপনাদের পিছনে পিছনে যেন আমরা থাকতে পারি, আমাদের উস্তাদ গুরু বকুলের নামটা যত রাখতে পারি, ওইটাই চাওয়া আমার।
হ্যাঁ এমন সবাই বলছে তিনটা করে ফাটলে তিনোটা কিন্তু তোমার স্কিন ভরে যাবে। হয় না ইচ্ছা এই তুই একটা কি দেখবা কিছু বর পরে কি তার ঘরের ভিতরে ভরে যাবে এমন সময় আসবে।
আমি মনে করেন যে দাদার বাড়িতে গেছি, যাওয়ার পরে মনে করেন যে দাদায় কোনো কিছু দিছে না, আর আমি কোনো কিছু চাইছিও না, আর কোনো কিছু আনার লাগিও গেছি না, কোনো জিনিস উদ্দেশ্য মনে লইয়া গেছি না। গেছি শুধু এই কারণে যে আমার দাদা নাই জীবিত, আমি দাদার মরার পরে গুরু ধরছি না। আমার দাদা বলছিল যে একজন গুরু ধরতে হয়, যার কারণে মনে করেন যে আমি গেছি। যাওয়ার পরে দাদাজি আমারে দুইটা জিনিস দিছে, রুদ্রকের মালা দিছে দুইটা, আর কয়েকটা জিনিস আমারে বলছে, মাথাটা আতায় দিছে।
ইয়া খাইতেছে না, রাখতে সময় লাগবে হইতেছে না।
আমি এই দুয়া লইয়েই
আসো মেলা ঘর আছে ভাই, একটা ঘরে যদি একটা চলে চলে কাম হইব।
দাদাজির কাছ থেকে আইসা পড়ছি। আসার পরে আমি আমার চ্যানেল আছে, আমার চ্যানেলে আমি ভিডিও আপলোড দিই, কিন্তু ওই দশ বারো দিন আমি ভিডিও আগে আপলোড দিছি না।
না এলে দুটো রক্ত ব্যক্তি গেছে
কিন্তু ইনশাল্লাহ আমার দাদাজির আশীর্বাদে আমি অনেক ভিউ হইছে, সাবস্ক্রাইবার হইছে এবং যারা আমার সাথে জয়েন হয়েছে, যারা
ব্যক্তি ঘর কিন্তু খালি আছিল, একটা একটা করে পড়ছে। মাইল আবার কি জানি মাইট কোন লেভেলে
ল
দিছি এবং যারা অনলাইনে গুরুজির বলে দিছে, যেহেতু ওই চিটাগাং, ফেনী, নোয়াখালী, চাঁদপুর, ঢাকা, কোম্পানিগঞ্জ, মুরাদনগর এগুলার মানুষ যারা আছে আমার সাথে যোগাযোগ করলে আমি তোমার নম্বর দিয়ে দিব, তুমি ওরারে শিক্ষা দিয়ে দিবা আর পাঁচ হাজার একশো টাকা করে রাখবা, এটা আমি তোমারে বলে দিলাম।
বৃষ্টি ল ফার্স্টে যে দাম করে পড়ছে নি, আমরা এক লগে তিনটা উপরে গেছে, চারটা উপরে, পাঁচটা উপরে, কত জানি দেখলাম এক লগে দুইটা পড়ছে নি, এরকম ব্যক্তি এক লগে পড়বে, ওই মাকড় সলা দিয়ে হাত লাগে, ওই মাকড় সলা এক লগে ব্যক্তি
আমার কাছে যে আসুক আমি আগে গুরুজির লগে কথা বলি, দাদার সাথে কথা বলি, কথা বলার পরে আমি সব কিছু করি। কারণ
চারি কোনো দিছে ছিয়ানব্বই,
আমার যা বিদ্যা আমার দাদাই দিছে এটাই আমার কাছে এনাফ, আর বেশি কিছু আমি চাই না।
আট গুণ লইতে পারে না, আট গুণ লইলে কি হয়ে যাবে? আটশো
আমার মনে করেন যে দাদাজি আমার জন্য দোয়া করলে আমি মনে করি অনেক কিছু, আমার কোনো কিছু লাগবে না। আর আমি বলছি আমি যতদিন জীবিত থাকবো আমি দুইটিয়া চারটিয়া যাই ইনকাম করতে পারি, আমার রেগুলার কোনো রুগী নাই, রেগুলার আমি কোনো কাজ করি না, বড় ধরনের কাজ হইলে আমি করি।
পনেরো টাকা চার গুণে ষাট টাকা
এখান থেকে যদি মনে করো যে দু এক টাকা খরচের পরে দান সদকা করার পরে যদি থাকে তাহলে আমি গুরুজিকে দেই, গুরুজি আমার বিষয় জানে।
মাত্র পাঁচশো।
আপনারা আসবেন অনলাইনে যদি শিখতে চান আমার সাথে, নাইলে গুরুজির সাথে যোগাযোগ করবেন।
আরেকটা
দুইটা গেছে এক লাইনে, দুইটা গেছে, মারো তুমি আইবে এক মারে চলে এই
আমার ঠিকানা কুমিল্লা চোদ্দো গ্রাম, আমার নাম হইল নয়ন তান্ত্রিক, আর আমার গুরুজির নাম হইল বকুল তান্ত্রিক।
একটা লগে
ওনার বাড়ি হলো রাজশাহী নওগাঁ জেলা।
রেস দিয়ে গেছে
আমার গুরুজির লম্বার এবং আমার লম্বার স্ক্রিনের মাঝে দেওয়া থাকবে।
মার
দেশে এবং দেশের বাহিরে যারা কাজকাম করাইতে চান তারা ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের কাজ করার জন্য, যাতে আপনারা রেজাল্ট পান আর সঠিক জিনিস সঠিকভাবে অ্যাপ্লাই করবেন। আমি যতটা ভিডিও আপলোড দিতেছি আপনারা স্কি টানবেন না, নেয়া টানে সব কিছু দেখবেন, সব কথা বুঝবেন, একবারের জায়গা দুইবার দেখবেন এবং লাইক
বাইরে কত ঠিক গেছে স্ক্রিন, এক মারে মেলা দিয়ে গেছে নিচে দিয়েছি তুমি খেয়াল করছো নি?
না দিলে তুই খেয়াল করবি
শেয়ার
মানে এক লাইনে নামে গেছে গা দাম দিয়ে।
কেন?
সাবস্ক্রাইব করবেন, মানুষের উপকার করবেন,
কতটি করে খাবি না দিলে
এই যে গেছে দেখছো, আবার গেছে, এই আরেকটা,
আপনার ভালো হবে, ভালো থাকবেন, মানুষের ক্ষতি করবেন, যেরকম কর্ম
আমি দুইটা কথা বলতে চাই।
এই আরো একটা গেছে কিন্তু আ আইয়া দেখ
এরকম আপনি ফল পাইবেন। কারণ আমি সবসময় বলি যে যেরকম কর্ম এরকম ফল।
আইব না
হ্যাঁ নয়ন ভাই, আমি দুইটা
হ্যাঁ
বেশি দিয়ে কঠিন
কথা বলতে চাই।
বলেন।
একটা আছে।
আমি এই ইউটিউব চ্যানেলে ঢুইকা বহু তান্ত্রিকের ভিডিওগুলা দেখছি, কিন্তু এই ভিডিওর ভিতরে এতগুলা ভিডিওর ভিতরে
দুটা কলম আছে।
দিয়া
মন মতো কিন্তু আমার কেউ পড়ে না।
মাত্র লস
যখন আমার উস্তাদ গুরু বকুলের ভিডিওটা দেখলাম,
বলছে আরে মিয়া মাইল লইব কিতে কম মাইল লইতো আমি জানি তো তোমার কিতে কইছি যে উঁচু করে দিকে তোমার এক হাজার লয়ে যাবে।
ওনার কথাবার্তা কাজে সর্বদিকটা মিল আছে। আমার বাজান এত ভালো, এত ভালো মনটা সর্বদিক দিয়া, কখনো উনি মিথ্যা কথা বলে না, মুখটা যা বলে মানুষের তাই দেয়।
এই আট গুণ আট গুণ তিনশো আর টিয়া কত ওড়ে কত মারি দেখা
উনার মতো মানুষ হয় না।
ক্যাশিয়ার করিয়ে পাইল আটশো টিয়া পাইছে আট গুণ পনেরো টিয়া পাইছে দশ ষোলো গুণ দুইশো টাকা
দ্বিতীয়ত, আপনার ভিডিওটা যখন আমার বাজান গুরু বকুলে আপলোড দিছে, দেওয়ার পর ওটা দেখলাম, আপনার কথাগুলো শুনলাম, এই দুইটা ব্যক্তি আমি সঠিক পাইলাম এই তান্ত্রিকের জগতে।
ষোলো টিয়া পনেরো গুণ দুইশো টাকা পাইছে বাইরে
এক হচ্ছে আমার বাজান উস্তাদ গুরু বকুল, আর দ্বিতীয় দ্বিতীয় হচ্ছে আপনি। যদি তান্ত্রিকের জগতে সঠিক লোক থাকে থাকে আপনার এই দুই ব্যক্তি আছেন। এটাই মানে মন থেকে আমার প্রেম ভালোবাসা মানে জাগ্রত হয়ে গেছে আপনার প্রতি।
না টিয়া মারবো না
এই কারণে আমি থাকতে পারছি না। বাজানটা বললাম যে বাজান দেখেন, আমি ছেলে মেয়ে নিয়ে অনেক অসহায়, অনেক কষ্টের ভিতরে আছি, ইনকাম কোনো কিছু নাই, আমার পানি পর্যন্ত আমার কিনে এভরিথিং, তা আমি বাঁচবো কিভাবে?
শালা শালা পাঁচ টিয়ায় বলে গুণ দেয়, কোনো গুণ নেই। বড় একটা গুণ দিব
তখন বাজানে বলছে যে তুমি এখানে আসো। তখন আমি বললাম বাজান আপনার ওইখানে গেলে তো আমার অনেক টাকা খরচ হয়, আমি অসহায় মানুষ, কারণ খাইয়ে বাঁচতেছি না, কিভাবে যাবো?
পরে লইব অনলাইন টিয়া টিয়া কম লইছে পাঁচশো টিয়ার মতো লইছে, পরের মারে লইব তিনশো টিয়া লইছে, এক মারে টিয়া লইছে, টিয়া কম দিছে যে ধর দুই টিয়ার মারে দিছে আষ্ট গুণ, অন দুই টিয়ার মারে আষ্ট গুণ হলে কত ষোলো টিয়া হয়েছে।
তখন আপনার কথা বলছে যে তুমি এই আমার চ্যানেলে ঢুকিয়া দেখো, ওই নয়ন নামে আছে কুমিল্লা চোদ্দ গ্রামের, তুমি এর এর কাছে যাও, আমি বইলা দিমু তোমার সম্পূর্ণ যাগুলা জ্ঞান গুণ বন্ধ করে রাখছে সম্পূর্ণ ছোটাই দিব।
এটা কই তুই বুঝো নি?
ছোটাই দেওয়ার পরে কেউ যাতে তোমার এগুলা ক্ষতি না করতে পারে, তোমার সম্পূর্ণ ঠিক করে ওইরকম তোমাকে দিয়ে দিব, আমি বইলা দিব।
বড় মাইল না, বিশ টিকা তিরিশ টিকা মাইলে যদি গুণ লইতো এমনি হইতো। তিনশো টাকার একটা মাইল লইছে, মাইল লইব একটা
তো বাজান অনুমতি দেওয়ার কারণে আপনার কাছে আসছি, আর আপনার সাথে সরাসরি কথা বলে আরো ভালো লাগছে, আরো বিশ্বাস আপনার প্রতি আমার জাগ্রত হয়ে গেছে। আপনার প্রতি দোয়া রইল, মন থেকে দোয়া করে আপনি যে মানব সেবা করতেছেন, এই মানব সেবা মরণের আগ পর্যন্ত যেন আপনি করতে পারেন, এটাই আমার চাওয়া, আর কিছু না।
বিগত বিশ মিনিটের ভিতরে একটা ফলাফল পাইবা। কি কইছি তুই বুঝো নি? এবারে ধরা খাইছো না, এটা মানে অ্যাক্টিভ দেখবা তুমি একটা ফলাফল ভালো পাইলে
ইনশাল্লাহ আমি চেষ্টা করব, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইশারা ছাড়া গাছের পাতাও একটা লড়ে না। আমার যতটুকু চেষ্টা করার দরকার ইনশাল্লাহ আমি দিমু। ইনশাল্লাহ আশা করি আপনার সমস্যা সমাধান হইব। আবার আমি দেখছি গুরুজির তো অনেক শিষ্য, ভারত বাংলার ভিতরে অনেক শিষ্য, কিছু কিছু এই শিষ্য আছে মনে করেন যে ওদের বাপ মারও ঠিকানা নাই, ওদের জন্মেরও ঠিক নাই। কারণ একজন একজন গুরুজির যদি এক হাজার শিষ্য থাকে, তে এক হাজার শিষ্যরে খেলাফত দেওয়া কিন্তু দিবে না। এটা আমি না, সারা বিশ্বে যত অলি আছে, অলিয়া উলিয়ার জীবনী আপনারা পড়বেন, এক হাজারের মধ্যে এক হাজার রে খেলাফত দেয় না।
সমস্যা নেই। মাইকটা লয়ে যাই না লয়ে গেলে তুমি বাড়াইবে না, লষ্ট করে
হ্যাঁ, সবারই দেয়, কম বেশি সবাই দেয়, কম বেশি সবাই দেয়, কিন্তু অরিজিনালভাবে কাউরে দিতে গেলে সম্পূর্ণটা যাকে দেওয়া হয় ওই এক হাজারের মধ্যে একজনই সম্পূর্ণটা পায়, যাতে উনি মরার পরে উনার যে কর্মগুলা যাতে এই একজনের কাছে থাকে এবং এই একজনে যাতে পরবর্তীতে আবার এক হাজার মানুষ চালাইতে পারে, এরকম ক্ষমতা মানুষ বুঝা তারপরে দেয়।
মাইক লইব না, কোনো সমস্যা নেই, সমস্যা যা পারো না তাই হবে, কম বেশি হচ্ছে তুমি যা করতেছো না
গুরুজির কিছু শিষ্য দেখলাম ওরা অনলাইনে পানির ভিতরে আগুন জ্বালাইতেছে, মানুষের সাথে প্রতারণা করতেছে এবং গুরুজির নামে বদনাম করতেছে। ওরা হইল যার সন্তান। আমি অনলাইনের মাঝে ওপেন চ্যালেঞ্জ করছি, যদি কোনো খাঙ্কির পোলা আমি কইতেছি দুদু চ্যালেঞ্জ করতে চায় গুরুজির সাথে তো পরে হিসাব, আমার সাথে মোকাবেলা কর।
কথা পাওয়া যায় না,
তোর মায় তোরে কতটুক দুধ খাওয়াইছে, আমার মায় কতটুক দুধ খাওয়াইছে দেখতে পারবে। খেলার ময়দানে নামলে বুঝন যাইব যে কে কতটুক খেলতে পারে। অনলাইনের মধ্যে আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, যদি একটা মাথার চুল কেউ এদিক সেদিক করতে পারে আমার জীবনে আমি তান্ত্রিক গিরি ছাইড়ে দিব।
আমি আপনার আরেকটা চ্যানেলে,
আর যারা এরকম প্রতারণা চালাইতেছে, আমার গুরুজির কালকে একটা ভিডিও দেখছি যে মনির ওরারে যদি কেউ ধৈর্য দিতে পারে ঢাকা শহরের ভিতরে পঞ্চাশ হাজার টাকা তাদেরকে দেওয়া হবে।
বাড়াইও না, বাড়াইলে তোমার তো মানে টিয়া দেন তো নেট তো আইলে তোমার এমনি আইব। তুমি দুই টিয়া পাওয়ার থাকতে না, নেট লাগাও, গেমের তুমি বাড়ায় না, গেমে চাই এই আইসি তুমি তো আইবো খারাপ
আর যারা ওরার আমার গুরুজির শিষ্য যারা আছে, মনোভূত শিষ্য, মনের মতো শিষ্য, ওরা দুদু ওরে দেখে তাহলে ডাইরেক্ট পুলিশের হাতে হ্যান্ড ব্যবহার করার জন্য গুরুজি ইউটিউবের মধ্যে বলছে। আমিও বলছি যে তোর দুদু সাহস তাহে ওই তুই মানুষের আড্ডি, চন্ডালের আড্ডি এগুলা দেহাস, এটি হলো তো মানুষের প্রতারণার একটা ভাউতাবাজি।
আইসি ওই ওই সাইড এখন গেমের বাড়ায়
এই বেটা অনলাইনের জগতে এই যে আড্ডি মাড্ডি দেখায়, আড্ডি মাড্ডি বেটা এটি কি তোর ইয়ে করা এই দেখাইবার জিনিস,
আইবো। ওকে দাও, ওকে ওকে বাড়াইছে
না সে বাটপার,
অদৃশ্য জিনিস, এগুলো কি দেখাইবার জিনিস?
দিলে
মনিরে বাটপার।
হ্যাঁ, আমি জিন সাধন করলাম, পরিসাধন করলাম, এগুলোকে বাস্তবে আইনা কি মানুষকে দেখানি সম্ভব?
আহ টিয়া আগে খাবাইলা এক মারে কথা বাড়াইও না ভাই, কথা আছে।
এগুলো হলো সম্পূর্ণ হলো বানোয়াট আর সবটি হলো বাটপার
টিয়া খাবাইছো না তুমি এর ভিতরে কত টি খাবাইছো
সে
এবং
তোমার
আমার গুরু বকুলের
সিটিং।
বড় করে টিয়া দেন
নামে অনেক কিছু বলছে, অনেক কিছু আমি ইউটিউবে দেখছি, অনেক কিছু বলছে। আমার গুরু বকুলের শিষ্য কিনা তার কাছে গেছে, মানে গুরুর বকুলের দিয়ে কোনো কিছু রেজাল্ট পায় নাই।
না, কয় টিয়া দিছি এটাও দেওয়া তোমার, চার টিয়া দিছে
হ্যাঁ, বলতেছে কিতাবুল শয়তানা, ওইটার ভিতরে কিছু কিছু মন্ত্র আছে, বংশং কইরা বলে বুঝাই
আচ্ছা তোমার লস সমস্যা নেই।
ওই যে আমি বলি
দেয়।
টিয়া বাচ্চা দুই লইতে একটা গুণ বড় চাই আর একটা আম হয়ে যেত।
কিতাবুল শয়তানার ভিতরে দেখবেন একটা মন্ত্র আছে, ইসরাফিল, মিকাইল, জিব্রাইল, আজাজিল সকল ইনসান কাদিলের খবর মিলা দে মেরা নিরঞ্জন আল্লাহ কা দোহাই।
হ্যাঁ, এটা আমি জানি।
এইটা হলো একটা হাজিরাতের মন্ত্র, এইটা সম্পূর্ণ বানোয়াট। এইটা হলো মন্ত্রটা ঠিক আছে, কিন্তু নিয়মগুলা যেগুলো দিছে সম্পূর্ণ ভুল এবং বানানো, যার কারণে মানুষের কাজ হয় না। এরা এটা দিয়ে মানুষের কাছ থেকে অনেক টাকা পয়সা হাতায় নিতেছে। ওরা হইলো বাটপার, এরা হইলো প্রতারক। এইটা হইলো এরার ব্যবসা, অনলাইন জগতে এরা ব্যবসা করতেছে। অরিজিনাল যে কিতাব, অরিজিনাল কিতাব আমার দাদাই বলছিল যে এই
দুই গুণে দিছে বিয়াল্লিশ টিয়া, যদি বড় একটা গুণ লইতে তো তুমি লইতেছে না, লইব না একটু সময় লইব।
সাত কত ইংরেজি জানি, এই সময় কিতাবটা সরকারে ব্যান করে দিছে সেই সময়। আর হন কিতাবুল ফেরুয়ানা, কিতাবুল শয়তানা, কিতাবুল আল জাহিরি, এই ব্ল্যাক ম্যাজিক, এতে সব দিয়ে হলো বানোয়াট দেখাইতেছে।
মেসেজ কাটে দাও আল্লাহ চলি আল্লাহ একটা গুণ লো গুণ লো গুণ লো, আরে গুণ লইলে হাত
অরিজিনাল কিতাব কোনো খাঙ্কির ফুলা যদি পুরা কিতাব দেখাইতে পারে আমি তারে পঞ্চাশ হাজার টাকা দিব। পঞ্চাশ হাজার ফুল কিতাবটা যদি দেখাইতে পারে আমি পঞ্চাশ হাজার টাকা দিব।
মোবাইল কে হ্যান্ডেল নেই।
আমার ওপেন চ্যালেঞ্জ থাকলো তাদের সাথে, ফুল কিতাব যদি কেউ দেখাইতে পারে আমি পঞ্চাশ হাজার টাকা দিব।
গুড, ভালো, ঠিক আছে, এই এটা ঠিক আছে। আর কোন
এই দেখেন অরিজিনাল
স্যাম্পল একটা দেয় আছে, দেখছো না? চারি কোণে স্যাম্পল দেওয়া আছে।
অরিজিনাল কিতাব আমি দেখাইতেছি, আপনারা দেখেন
বেশি বেশি
অরিজিনাল কিতাব আমি দেখাইতেছি। এগুলো হলো অরিজিনাল কিতাব, এই দেখেন এগুলো হলো অরিজিনাল কিতাব।
স্যাম্পল। যখন তোমার ভাগ্য লাগে খালি থাকবো, এইটা খালি করতে এটা খালি লাগাইতে থাকবো।
এই শালার হইলো বাটপার প্রতারক, এই শালারা মানুষের কাছ থেকে টিহা বাটপারি করে খাইতেছে আর মানুষের হেনস্থ করতেছে, জুয়ার মতো সিস্টেম করছে বাঞ্চুদের বাচ্চারা। এই যে এগুলা, এগুলো হলো অরিজিনাল অরিজিনাল অরিজিনাল। এই পুরা কিতাবটা যদি কেউ দেখাইতে পারে, ওই যে বলে না কিতাবুল ফেরুয়ানা মিশরের কিতাব, এইটা হলো অরিজিনাল মিশরের কিতাব ব্ল্যাক মিউজিক। এগুলোর মধ্যে কোনো মন্ত্র নাই, নকশার দ্বারাতেই কাজ। এক একটা নকশা দিয়ে দশ রকমের কাজ করা যায়, প্রতিটা নকশা দিয়ে প্রতিটা নকশা দিয়ে দশ ধরনের কাজ করা যায়। এই যে কেতাবুল ফেরুয়ানার মাঝে এরকম দেখবেন মলার দেওয়া আছে মিশরের কিতাব।
চার মিনিট
এরা মিশরের কিতাব বইলা এরা বাংলাদেশের ভিতরে এগুলা বিক্রি করতেছে। এরা হইলো বানোয়াট, এরা হইলো সম্পূর্ণ বানোয়াট। দেখছেন, আপনাদেরকে আমি পুরা ছবিটা দেখাই দিলাম, মিশরের কিতাব অরিজিনাল। এই আরেকটা চ্যানেল আছে, এই শালার পুতান হইলো বাটপার প্রতারক।
জীবন নিয়ে
কিতাবুল শয়তান আমার কাছে আছে, কিন্তু এটাতে রেজাল্ট পাই নাই আমি।
আরে যত বড়ই কিতাব হোক, সাত মন পনেরো মন, নিয়ম যদি সঠিক না তাহে আর গুরু যদি সঠিক না তাহে, পঞ্চাশ হাজার কিতাব থাকলেও কোনো লাভ হইতো না।
কাম হতো না। গুন্ডালো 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 আবার দুজনের হয়েছে দশটি বিশটি কত বড়
না, আমার গুরু বকুলের মতো মানুষই হয় না।
এরা অনেকজনে বলে যে গুরুজির বিদ্যা কাজ করে না।
গান হয়েছে নি
এই বেটা গুরুজির বিদ্যা কাজ করে না, মুততে ফানি লস না, মাছ কাজ মাংস কাজ, মানুষের হালাল হারাম চিনস না, সব খায়ালাস।
সাবু লাগা আই এক তালে চলে আমরা একটা মানুষ
তে তোর মুখ মুখ দিয়া এই মন্ত্র পড়লে কি কাজ হইব?
আশি টাকা।
কামারের ঘরে যদি কোরআন পড়া হয় তে আতুরার বাড়ির লোকে কয় যেই সেই যেই সেই। কামারের ঘরে পুরা কোরআন পড়লে কোনো লাভ হইতো না, কারণ যে সময় কাম করতে যাইব আতুরা কইব যেই সেই যেই সেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার গুরুজির জন্য দোয়া করবেন। সবার জন্য আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।